হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এইটা আমার চ্যানেলের 1st vlog. আশা করছি তোমরা সব বুঝতে পারছো আমার কথা শুনে। আমি প্রথম ব্লগ শুরু করছি, কিন্তু যেমন এক্সাইটেড হয়ে আছি তেমনও আমার মনের মধ্যে ভয় লাগছে যে কী বলবো, কি বলতে হয় ঠিক তো আমি জানি না, কথাও আমি গুছিয়ে বলতে পারছি না, তোমরা সব বুঝতেও পারছো। ঠিক আছে, আমার চ্যানেলের সাথে তোমাদের পরিচয় করে দিই। আমার চ্যানেলের নাম Somtanu fifteen. Please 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 সবাই একটু সাপোর্ট করো, আর সবাই আমার পাশে একটু থেকো। আর আমার চ্যানেলের সাথে তোমাদের সবার পরিচয় করে দিলাম। এবার আমার কথা বলি। আমি খুব সাধারণ ঘরের বউ আর সাধারণ ঘরেরই মেয়ে মেয়ে ছিলাম। তা আমারও ইচ্ছে ইচ্ছা হলো যে ব্লগ করি, সবাই ব্লগ করছে, আমারও ব্লগ করতে ইচ্ছা হলো, তাই ব্লগ করছি। প্লিজ প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমার চ্যানেলে সবাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর সবাই যদি কিছু ভালো লাগে কমেন্টও করো, লাইকও করো, শেয়ারও করো। আর বলছি যে এখানেই আমি আমার প্রথম ব্লগটা শেষ করছি, কারণ প্রথম দিন তো অত কিছু বললাম না। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো।